মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার আড়ালিয়া গ্রামে মাটির নিচ থেকে উদ্ধার করা একটি পরিত্যক্ত মর্টার শেল নিষ্ক্রিয় করার সময় বিকট শব্দে বিস্ফোরিত হয়েছে। মঙ্গলবার রাত আটটার দিকে ঘটে এই ঘটনা। বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের অন্তত পঞ্চাশটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং তিনটি গরু মারা যায়। স্থানীয়রা জানান, মসজিদ সংলগ্ন একটি কৃষি জমিতে মাটি কাটার সময় মর্টার শেলটি উদ্ধার করা হয়। পরে বোমা ডিসপোজাল ইউনিট সেটি নিষ্ক্রিয় করতে গিয়ে বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, ফাটল ধরেছে মসজিদ ও বিভিন্ন ভবনে। ঘটনার পর ক্ষুব্ধ জনতা বোমা ডিসপোজাল ইউনিট এবং সংবাদকর্মীর ওপর চড়া হয়। পুলিশ জানিয়েছে, মর্টার শেলটি দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন হতে পারে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।